যিশু ও নীলাঞ্জনার কি বিচ্ছেদ হচ্ছে? আর এবার এই বিষয়ে মুখ খুলল অভিনেত্রী ইন্দ্রাণী হালদার। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বরাবরই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন অভিনেত্রী ইন্দ্রাণী হালদার। সমস্ত অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠে প্রতিবাদ তোলেন এই অভিনেত্রী। কিন্তু তার মাঝেই অন্য একটি বিষয় নিয়ে আলোচনায় এবার অভিনেত্রী ইন্দ্রাণী হালদার সদ্য সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন, যেখানে লেখা, আমার ব্যাপারে সাম্প্রতিক কিছু থাকলে পোস্ট করতেই পারেন। যদিও ঘটনাটি এখানেই শেষ নয়। অভিনেত্রী সম্প্রতি মিডিয়ায় মুখ খুলেছে যশ নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে। ইন্দ্রাণী হালদার বলেন, যারা একসাথে বিশটা বছর কাটিয়ে দিতে পারে তারা কিভাবে আলাদা হওয়ার কথা ভাবে, এটা তাদের অভিমান। ইন্দ্রাণী হালদার বলেন, আমি চাইব তারা যাতে আবারও এক হয়, এই বিচ্ছেদ থেকে তাদের সরে আসা উচিত। তো বন্ধুরা, ইন্দ্রাণীর এই মতামতে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।